আচ্ছা শুনেন, এই এই তুমি টাকা দরকার, এই কয়টা টাকা লইছো বাহাদুরি।
আমার দেখছেন কি কথাটা কইছে?
এই শুনেন, আপনার আমি পাঁচশো টাকা দিছি না?
টেহার লাগে না বাহাদুরি বুঝেন আপনি
এই, এই আপনার পাঁচশো টাকা দিছি আর আমি পাঁচশো টাকা আমি আমি দিব না না, এই যে দেন দেন, দুই হাজার টাকা দে, দুই হাজার টাকার মাছ কিনবি যে।
আপনি দুই হাজার টাকা দেন কই দুই হাজার টাকা কি করুন কাকা? কাকা এটা আপনি বুঝেন না, ব্যবসাটা কোথায় কইছে?
আটটা দেন। না না দেন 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 ও ভাই,
আরে সম্মান আদা হইছে না,
আরে তো তো খালি আপনারা জিততেছেন।
আমি খাম না, আমি দালাল না, দেন।
সম্মান মে এক হাজার পাঁচশো
এনে দইরা সরম পাওয়ার লাগে, বুঝেন নাই?
কেমন করেন মাল দিয়ে আবার এই খালি আপনার ঘরটাই খালি থাকবো।
সবারটাই তো শুনতে হইব।
বিয়াল্লিশ দিছে না আঠারো গেল।
হইছে যা।
দেন আল্লাহ থাবা দেন, বিসমিল্লাহ। চারটা গরু বিক্রি হয়ে গেল দর্শক, হযরতপুর গরুর হাট থেকে চারটা গরু বিক্রি হয়ে গেল কোরবানির জন্য। চারটা গরু ছয় লাখ বিয়াল্লিশ হাজার টাকা দিয়ে চারটা গরু বিক্রি হয়ে গেল কোরবানির জন্য দর্শক, হযরতপুর গরুর হাট থেকে ছয় লাখ বিয়াল্লিশ হাজারে। আমরা যদি ভালো করে দেখাই চারটা গরু তাহলে আপনারা বুঝবেন সুঠামদের চারটা গরুই একই সমান। দর্শক ভালো করে দেখুন, চারটা গরুই কিন্তু বিক্রি হয়ে গেল হযরতপুর হাট থেকে কোরবানির জন্য। চারটা গরু, চারটা গরু কত বিক্রি হলো?
ছয় লাখ বিয়াল্লিশ হাজার।
ছয় লাখ বিয়াল্লিশ, ছয় লাখ বিয়াল্লিশ হাজার দর্শক, ছয় লাখ বিয়াল্লিশ।